হ্যালো বন্ধুরা, আজকে আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দেখো পিঁপড়েগুলো কিভাবে পালাচ্ছে। এদিকে ভাটিটার ওখানে আমি হাত দিয়ে দেখলাম গরম হয়েছে কিনা। যখন হাতটা একদম রাখা যাবে না, এতটা গরম হবে, তখন আমি ভাটিটা ফুল দমে জাল করব। এদিকে একটু কাদা দিয়ে মুখটা ছোট করে নিলাম আর দুটো ইট দিয়ে, কারণ কি বলতো, এই মুখটা যদি ছোট না করে নিই না, এখানে বসে বসে জাল দিতে পারবো না, এতটা তাপ আসবে। এই মুখটা ছোট করে নেওয়ার পরেও এত তাপ আসে না, গায়ের লোমগুলো পুড়ে যায়, জানো তো, এতটা গরম এখানটায়, আর গা হাত পা পুরো জ্বলে যায়। এটা শীতকালেও আমরা ঘেমে যাই জানো তো, এই সময় ভাটিটা পোড়াতে গেলে শীতকালেও ঘাম হয়। আর দেখো বাড়ির যত প্লাস্টিক থাকে আমি একটাও ফেলি না, এভাবে গুছিয়ে রেখে দিই, সব ভাটি পোড়ানোর সময় দিয়ে দিই, তাহলে আমার কিছুটা কাঠও সঞ্চয় হয়, এদিকে বাড়িটাও পরিষ্কার থাকে। এদিকে দেখো আমি দেখে নিচ্ছিলাম যে আগুনটা হয়েছে নাকি, দেখলাম যে না, আগুন হয়ে গেলে এই যে এই ছিদ্রগুলো দেখতে পাচ্ছ দেয়ালের গায়ে, এগুলো দিয়ে দেখা যাবে। তারপর দেখলাম যে একটু আগুন বেরিয়েছে, যেহেতু ঘুঁটে দিয়ে সাজানো সেই জন্য ফ্যানটা চালিয়ে দিলে এখন কিন্তু খুব ভালো করে আগুন হয়ে যাবে। কিছুক্ষণ ফ্যান চালানোর পর দেখছিলাম মুখটা যেহেতু ছোট করা রয়েছে ইট দিয়ে, ওই জন্য ভালো করে হাওয়াটা লাগছিল না, সেই জন্য একটা ছোট্ট কোদাল দিয়ে এইভাবে মুখটা খুলে দেওয়ার চেষ্টা করছিলাম। খুবই কষ্ট হয়েছে, এতটা টাইট হয়ে গিয়েছিল, তারপরে শেষমেশ খুলতে পেরেছি। আর এই দেখো এখন ভাটির জালটা ছেড়ে দিয়েছি, এখন শুধু ফ্যান দিয়ে একটু হাওয়া দিতে হবে। আর এই দেখো এই ছিদ্রগুলো দেখেছো, আগুন কেমন গনগন করছে। এদিকে দেখো প্রচুর ধোঁয়া রয়েছে এখনো, এখনো ভেতরের কাঠ ঘুঁটে এগুলো পুড়ছে। আরও কিছুক্ষণ ফ্যানটা চালিয়ে রাখতে হবে। দেখো চারিপাশটা পুরো ধোঁয়া হয়ে গেছে, এই ধোঁয়ার সামনে যাওয়াই যাচ্ছিল না, তবুও খুব কষ্ট করে যেতেই হবে। এই দেখো একটু একটু করে আমি ছিদ্র করে দিচ্ছি যাতে হাওয়াটা এখান দিয়ে পাস হয়ে যায়, ধোঁয়াটা পাসও না হয়ে গেলে না ফলগুলো কালো হয়ে যাবে। এই দেখো এখন রাত তিনটে বাজে, এখন আমার ভাটি পোড়ানো হয়নি, এদিকে বৃষ্টিও চলে এলো, মানে পোড়ানো হয়ে গেছে, এখনও আগুনটা না দমে যাওয়া পর্যন্ত ঘরে গিয়ে ঘুমাতে পারবো না, কারণ এর থেকে না অনেক বিপদ হতে পারে। কখনো কখনো এই দেয়াল ভেঙে পড়ে যায়, আমাদের পাড়াতে এরকম অনেকবার হয়েছে, তো সেই জন্য খুব ভয় পাই। দেখো গাছে ফুল ফুটে গেছে, আমাদের সাদা ফুল গাছে। এত রাত্রে আর কি খাবো, একটু খই আর দুধ খেয়ে নিলাম। কেমন লাগলো আজকের ভিডিওটা জানিও। Thanks for watching, tata, bye.